যারা বৈধ ভোটার একজনের নামও বাদ দেওয়া যাবে না, দিলে কিন্তু অন্যরকম খেলা হবে।
আচ্ছা, খেলা হবেই আজকে সালা।
SIR এই মুহূর্তে রাজ্যের এবং গোটা ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয়।
শোনো কি বলছে। হুম,
SIR শুরু হয়ে গেছে।
ইয়েস, কি?
SIRটা কি? ভোটার লিস্ট সংশোধন, একদম নিবিড়ভাবে সংশোধন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু 2002-এ যাদের লিস্টে নাম ছিল না, তাদের বাবা মার বা দাদু দাদু ঠাকুমার, তাদের কিন্তু বিপদ।
হুম হুম, বিপদ।
বাংলা পক্ষ স্পষ্ট করে বলছে, যারা বৈধ ভোটার একজনের নামও বাদ দেওয়া যাবে না, দিলে কিন্তু অন্যরকম খেলা হবে।
আচ্ছা, বৈধ। আচ্ছা, খেলা হবেই আজকে সালা।
হিন্দু মুসলিম নির্বিশেষে যারা বৈধ তাদের কারোর নাম বাদ দেওয়া যাবে না, যারা বৈধ।
হুম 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 হুম
এবং ঘটি হিন্দু ঘটি মুসলমান এবং দেশভাগের বলি হওয়া উদ্বাস্তু, এদের এই যে বললাম সেটটা যেটা বললাম, ঘটি হিন্দু ঘটি মুসলমান এবং দেশ ভাগের বলি হওয়া উদ্বাস্তু,
হুম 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 হুম,
কারোর একজনের নাম কাটা যাবে না।
না যাবে না।
SIR যারা করবো, মানে যেসব বিজেপি বা অনেক উদ্বাস্তু যারা লাফাচ্ছে, SIR এ ক্ষতি সব থেকে বেশি হবে উদ্বাস্তুদের। যারা রিসেন্ট, যারা অনেক দেশভাগের অনেক পরে এসেছে ধর্মীয় নির্যাতনের বলি হয়ে বা অর্থনৈতিক কারণে,
ধর্মীয় নির্যাতনের, এই এ কি বলছে, ধর্মীয় নির্যাতন কারা করেছিল হিন্দুদের ওখানে? চলো ভাই।
মতুয়া, নমশূদ্র এবং অনেক উদ্বাস্তু যারা গত 20, 25, 30 বছরে এসেছে, তারা সমূহ বিপদের মুখে পড়বে।
হুম হুম,
কিছু মোল্লাকে বাদ দেব, এই যে বিজেপি এই খাইয়ে দিয়েছে, এর জন্য চোখ জল জল করছে, তাই না? এই নেশায় বুধ হয়ে গিয়ে নাক কেটে পরে যাত্রা ভঙ্গ করতে চাইছো। কলাক মুসলমানের নাম বাদ পড়বে জানা নেই, সেটা 2 লাখ 3 লাখ কি হবে জানি না, কিন্তু হিন্দুর নাম 40-50 লাখ বাদ পড়বে।
40-50 লাখ বাদ পড়বে, তাই তো?
বুঝেছেন? এটাই বাস্তবতা। চ্যালেঞ্জ করছি, মিলিয়ে নেবেন।
হুম, মিলাবো।
চ্যালেঞ্জ করলাম, মিলিয়ে নেবেন। মতুয়াদের শত্রু এই বিজেপি, মতুয়াদের সিএ করে নাগরিকত্ব দেবে বলেছিল, এখনো বলছে SIR এ ভোটার লিস্ট থেকে বাদ গেলে সিএ তে ঢুকিয়ে দেবে। 1 বছর 1.5 বছর হয়ে গেল, কজন সিএ তে নাগরিকত্ব পেয়েছে? সিএ তে যদি সবাই নাগরিকত্ব পেয়ে যেত, শান্তনু ঠাকুর এত ক্যাম্প করার পরেও কজন নাগরিকত্ব পেয়েছে জানতে চাইছি। বারবার স্বরাষ্ট্র মন্ত্রকে আমরা, অমিত শাহর মন্ত্রকে আমরা চিঠি মানে RTI করেছি, উত্তর দেয়নি। আমরা জানতে চাই সিএ তে নাগরিকত্ব পাইয়ে দেবে, SIR এ নাম কেটে গেলে সে তো অবৈধ ভোটার হয়ে যাবে, এইবারে ভোট দিতে পারবে না।
আছো ভোটার, তুমি চাইলে SIR, তোমার নাম বাদ পড়ে গেলে তুমি ভোট দিতে পারলে না, কেমন হবে? কেমন হবে? সতর্ক হও, সাবধান হও, নিজের ক্ষতি নিজে ডেকে এনো না। খাল কেটে কুমির এনেছো, এবার কুমিরকে বলছো মাংস খেতে ভালোবাসো, দেখো আমার গায়ে কত সুন্দর মাংস, দেখো আমি মাংস খাওয়াতে ভালোবাসি। এরকম করো না। মতুয়া, নমশূদ্র সহ সকল উদ্বাস্তু বাঙালি যারা দেশভাগের বলি হয়েছে, হিন্দুরা, তারা সব থেকে বেশি বিপদে পড়বে। বাংলা পক্ষ রাস্তায় থাকবে এবং বললাম ঘটি হিন্দু ঘটি মুসলমান এবং দেশভাগের বলি হওয়া উদ্বাস্তু একজনের নাম বাদ গেলে রাস্তায় আসল খেলা হবে।
খেলা দেখবো আমরা।
জয় বাংলা।
তো সবার ফার্স্ট আমি ভিডিওটা শুরু করার আগে সবার ফার্স্ট বলি, তোমরা কে কে বাংলা পক্ষের পক্ষে আছো, কে কে বাংলা পক্ষের বিপক্ষে আছো, এটা জানতে হবে ফার্স্ট কথা। আর এই যে বাংলা পক্ষর মালগুলো, মানে কি বলতো, ওদের তো চুলকায় না কেউ, কেউ ওদের চুলকায় না, তাই ওরা চুলকানি দেখলেই নিজেকে নিজে হাত দিয়ে একটু চুলকে চুলকে নেয়, বুঝেছো তো, চুলকে চুলকে নেয়। এই দুটো মালের, এই গর্গ আর এর নাম কৌশিক, এই দুজনের পুরো মাথায় ডিস্টার্ব আছে, মাথা পুরো খারাপ আছে, এটা আমার মনে হয়। আবার ওরা বলতে পারবে ভাই আমার মাথাও খারাপ আছে, ভাই আমার মাথাও খারাপ আছে ভাই, তোমরা যদি বলো তাহলে সেটা তাই। কিন্তু ব্যাপারটা হলো এই SIR নিয়ে সরকার বিরোধী কথা ওরা বলবে, আর ওদের কাজ হলো কি বলতো, ওদের কাজ হলো সরকার মানে বিজেপি কেন্দ্র সরকারের বিরোধিতা করা। এই কেন্দ্র সরকারের বিরোধিতা করতে করতে ওরা যে কখন মানুষের, বাংলার মানুষ যে ওদের দেখতে পারে না, ওরা নিজেও সেটা বুঝতে পারে না। কারণ ওরা জানে যে বাংলার মানুষ ওরা দেখতে পারে, কারণ বাংলার মানুষের হয়ে কথা বলতে গেলে তখন ওই যে ওদের পেট চলবে না তো, কারণ ওরা যে এই বাংলা পক্ষর নামে কোনো একটা পার্টির পক্ষগিরি করে, এটা কিন্তু বাংলার মানুষ জানে, সেই জন্য হয়তো কিছু টাকা দেয় সেই পার্টি থেকে, হবে বলছি না ভাই, হতেও পারে ভাই, ঠিক আছে। তো আমার বক্তব্য হলো SIR এ যে বৈধ ভোটার বাদ যাবে, অবৈধ ভোটার বাদ যাবে না, এটা কে বলেছে? এটা ওরা বলছে না যে এসআই বৈধ ভোটার বাদ গেলে আমরা কিন্তু এই করবো ওই করবো। আরে ভাই, কেন্দ্র সরকার কি বলেছে বৈধ ভোটার বাদ যাবে? আরে ভাই, বৈধদেরও যদি বাদ দেয় তাহলে SIR করার মানেটা কী হলো? তাহলে SIR করার মানেটা কী হলো? আমার মনে হয় জানো তো, আমার মনে হয় SIR সবার প্রথমে এই মালটাই কৌশিককে আর গর্গকে না, সবাইকে SIR আওতায় আনা দরকার। এর দেখা দরকার এদের পূর্বপুরুষ কোথাকার, এদের পূর্বপুরুষ কোথাকার, এটা সবার প্রথম এদের এই আইনের আওতায় এনে এদের পূর্বপুরুষ কোথায় এটা আগে দেখা দরকার। মানে আমি ভাবি বিশেষ করে এদেরকে তো কেউ কোনো ভাও দেয় না, পাত্তা দেয় না। এরা বাংলার মতন জায়গা শুধু দেখবে যে এই যে রিসেন্টলি চাকরি যখন হয়েছিল এটা নিয়ে কিন্তু তারা খুব একটা এরকম এই গর্জে ওঠেনি, ঠিক আছে, ওঠেনি। তারপরে দেখো আরও হচ্ছে এই কয়েকদিন আগে যে কালী ঠাকুর যে ভাঙচুর হলো এটা নিয়ে কথা বলেছে, অতটা গর্জে উঠেছে ওঠেনি। মানে এরা হলো পুরোপুরি 200% মৌলবাদীপন্থী তোমরা বলতে পারো, ঠিক আছে, এটা আমার মনে হয়। তোমাদের কি মনে হয় তোমরা সেটা তোমরা লিখতেই পারো কমেন্টে। এইবার আমি তোমাদেরকে বলি যে SIR ও বলছে যে বাংলার একটাও বৈধ ভোটার বাদ গেলে বাংলার আমরা বাংলা পক্ষ রাস্তায় থাকবো, রাস্তায় থাকবি, বৈধ ভোটার যে বাদ যাবে সেটা তো যাবে না, তো তোরা রাস্তায় থাকবি, এমনি তো তোরা লাফালাফি করবি। বাংলায় SIR মানে কি? SIR মানে হলো ভোটার কার্ড বা ভোটের কার্ড পূর্ণ ভালো করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা।
তাই তো? তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে, তা পরিষ্কার পরিচ্ছন্ন যে করতে হবে, এরা চায় কি? এরা চায় যে যারা এই কালকে যারা বাংলাদেশ থেকে এসছে বা পরশু পাকিস্তান থেকে এসছে, তার আগে আফগানিস্তান থেকে, যারা সবাই আসুক ওদের পক্ষকে সাপোর্ট করবে, বাংলা পক্ষ। আর বাংলা পক্ষ মানে তো জানো তো তোমরা কোন পক্ষ, সেটা তোমরা নিশ্চয়ই জানো বাংলা পক্ষ মানে কি। তো এই বাংলা পক্ষকেই যারা সাপোর্ট করবে তারাই তো মানে বলতে গেলে একদম রোহিঙ্গা। আমি তো মনে করি তারা হয়তো রোহিঙ্গা, আমি মনে করি, ঠিক আছে। তো দেখো, যদি রোহিঙ্গা না হতো তো এদের মুখে সবসময় তোমাকে হিন্দু বিচ্ছেদ কথা, হিন্দু বিরোধী কথা সবসময় এদের মুখে শোনা যায়। আর সত্যি যদি বাংলার মানুষ এই বাংলা পক্ষকে মেনে নিত, বাংলার মানুষ যদি সত্যি বাংলা পক্ষকে এতটাই ভালোবাসতো, আমি তোমাদেরকে এর কমেন্ট বক্সগুলো দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারো যে কটা মানুষ বাংলা মানুষ এদেরকে ভালো কমেন্ট করে। তাহলে বাংলার সব মানুষ মূর্খ, বোকা বোকা বাংলার সব মানুষ। তোরা দুজনই বিরাট চালাক, তোরা দুজনই বিরাট চালাক, এতটাই চালাক যে বাংলা মানুষ তোদের কমেন্ট বক্স তোরা লজ্জা লাগে না? তোরা কমেন্ট বক্স চেক করিস কখনো? নিজের কমেন্ট বক্সগুলো কখনো চেক করে দেখবি? তোরা যে কিছু টাকার জন্য হয়তো, আমি বলছি না যে কিছু টাকা তোরা পাস, কিছু টাকার জন্য হয়তো এই যে তোরা সব জায়গায় চুলকাস, তো চুলকানি না থাকলেও গিয়ে ওখানে গিয়ে একটু মানে চুলকাতে হবে তোদের। SIR কি কেন্দ্র সরকার বা রাজ্য সরকার কোথাও বলেছে যে বৈধদের ভোটারদের বাদ দেবো? আর এই যে বলে না হিন্দুদের সব থেকে বেশি ক্ষতি হবে, মতুয়াদের বেশি ক্ষতি হবে, আরে ভাই SIR তো হলোই তো এই দুদিন আগে, এখন SIR হবে, এখন বাছাই কাছাই কত কিছু হবে। আর সত্যি মানে এরা চায় কিন্তু, এরা চায় যে পুরো ভারতবর্ষটা এদের মতন বিকৃত মেন্টালিটির লোকরা চায় যে ভারতবর্ষ লোক এসে ভরে যাক, একটা সময় আসবে যে মানুষকে মানুষ খাবে, কারণ তখন তো জায়গা থাকবে না, জায়গা থাকবে না, চাষ করে খাওয়ার মতন জমি থাকবে না, কিছু থাকবে না। হয়তো সেই সব সিচুয়েশনে আমরা পড়বো না, বাট আমাদের পরের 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 জেনারেশন হয়তো পড়তে হবে, খাবার থাকবে না, খাবার খাওয়ার মতো জায়গা থাকবে না, কী করে থাকবে? এরা যেভাবে এসে বংশ বিস্তার বাড়াবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, জমি জামা চাষের জমিগুলো ভর্তিই থাকবে। আমি মনে করি কি যে SIR আওতায় যারা যারা বাদ যাবে তাদের এদের বাড়িতে নিয়ে রাখা দরকার। বলবে না না তোমরা বাইরে যাবে না, তোমরা তো অত কষ্ট করবে কেন, তোমরা এক কাজ করো আমাদের বাড়িতে চলে এসো, আমাদের বাড়িতে এসে থাকো। SIR আওতায় যারা বাদ যাবে, যারা ও তো খুব দয়ামায়া না, SIR যাওয়া বাদ যাবে তারা ওদের মানে ওদের বাড়িতে, এই যে বাংলা পক্ষ যারা করে আমার মনে হয় তাদের বাড়িতে গিয়ে SIR আওতায় যারা থাকে তাদের বাড়িতে গিয়ে এদেরকে রাখা উচিত যে না তোমরা বাংলা পক্ষ আমাদের পক্ষ করো, বা তোমরা SIR আওতায় বাদ পড়ে গেছো ইমা কেন, তোমরা আমাদের বাড়িতে এসো, আমাদের বাড়িতে থাকো, খাও দাও, কোনো অসুবিধা নেই, থাকো, দেখি কতদিন রাখতে পারে ওরা, দেখি কতদিন রাখতে পারে। এবার ওর কিছু কিছু কথা আমি তোমাদেরকে তুলে একটু বলি, দাঁড়াও একটু ধরো তো, লাইন থাকো।
SIR এই মুহূর্তে রাজ্যের এবং গোটা ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয়।
ইয়েস,
SIR শুরু হয়ে গেছে।
হয়ে গেছে
SIRটা কি?
কি?
ভোটার লিস্ট সংশোধন, একদম নিবিড়ভাবে সংশোধন।
ইয়েস, একদম একদম সত্যি কথা।
কিন্তু 2002-এ যাদের লিস্টে নাম ছিল না, তাদের বাবা মার বা দাদু ঠাকুমার, তাদের কিন্তু বিপদ।
হুম হুম বিপদ।
বাংলা পক্ষ স্পষ্ট করে বলছে, যারা বৈধ ভোটার একজনের নামও বাদ দেওয়া যাবে না।
হুম হুম এইবার আমি বলি যে বাংলা পক্ষ স্পষ্ট করে বলছে যারা বৈধ ভোটার একজনের নামও বাদ দেওয়া যায় না। এই যে এদের কথা আর তৃণমূলের কথা একটু আলাদা না, পুরো এক, পুরো এক। কেন বললাম? ওই যে বললো না যে বাংলা পক্ষ স্পষ্ট করে বলছে যারা বৈধ ভোটার একজনের নামও বাদ দেওয়া যাবে না। তা আমার বক্তব্য, কেন্দ্র সরকার কখন বলেছে যে বৈধ ভোটারের মানে নাম বাদ যাবে? বলেছে? বলো তো নি। কেন্দ্র সরকার কি বলেছে যে বৈধ ভোটারদের নাম বাদ যাবে? বলেনি। ফার্স্ট কথা। দ্বিতীয় কথা বলছে যে যারা 2002 সালের পরে এসছে, আরে ভাই কৌশিক, যারা 2002 সালের পরে এসছে তারা যদি হিন্দু হয়, বলছেই তো যে তাদের সিএর আন্ডারে অ্যাপ্লাই করতে পারবে নাগরিকত্বের জন্য, তার সিএর আন্ডারে অ্যাপ্লাই করতে পারে নাগরিকত্বের জন্য। এখন SIR টা তো শুরুই হলো দুদিন পরে, তা আগে নাগরিকত্ব যাক, তারপরে তারা অ্যাপ্লাই করুক, তারপরে যদি না পায় তখন সেই নিয়ে আমরাও কথা বলবো। 2002 সালে যারা পরে এসে, আর 2002 সালের যারা আগে এসছে বা 2002 সালের আগে যারা, তাহলে 2002 সালে অনেকে বলে যে জন্মায় 2002 সালে, 2006 সালে, 2007 সালে যারা জন্মেছে তাদের, আরে ভাই তারা যে জন্মেছে তাদের বাপ মাগুলো কোথায় ছিল? তাদের তো নাগরিকত্ব থাকবে নাকি তাদেরও থাকবে না? তাদের জায়গা জমির কাগজপত্র থাকবে, তাও থাকবে না। তাদের স্কুল সার্টিফিকেট তো থাকবে, তাও থাকবে না। কিছুই থাকবে না। তাদের জন্ম সার্টিফিকেট থাকবে, তাও থাকবে না। কোনো কিছু থাকবে না। প্রায় ভারত সরকার প্রায় 15 থেকে 16টা প্রুফ দেখাতে বলেছে, মানে 15 থেকে 16টা অপশান দিয়েছে। এর মধ্যে যে কোনো একটা থাকলেই সে SIR এর মধ্যে আর তার কোনো সমস্যাই হবে না। SIR এর মধ্যে কোনো সমস্যা হবে না। এরাও নিজেরাও জানে, এরা নিজেরাও জানে। এই যে কৌশিক, ও কিন্তু নিজেও জানে সবটা, কিন্তু তারপরে একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলতে হবে না। বাংলা পক্ষ আমাদের তো কিছু বক্তব্য রাখতে হবে, আমরা ঘুরিয়েই বক্তব্য রাখবো। মানে একটা কথা বলি, এই তুই ওখানে কী করছিস, এই তুই ওখানে কী করছিস, দুটো কথা দুরকমভাবে, একটা মিষ্টিভাবে বললো, একটা আমি মিষ্টিভাবে বলবো না, এই তুই কী করছিস, কিন্তু দুটো কথা বলছি কিন্তু এক, বলছি কিন্তু এক। একজন বললো এই তুই কী করছিস রে, এ এ তুই কী করছিস রে, হে তুই কী করছিস। এই যে তিনটে কথা, তিনটে কথার মানে কিন্তু এক, এই তুই কী করছিস, তাই তো? কিন্তু তিনটে কথার মিনিং আলাদা। ঠিক এইরকম এরা ঘুরিয়ে ঘুরিয়ে বলে, তৃণমূল একরকমভাবে বলবে, বিজেপি একরকম বলবে, এই বাংলা পক্ষ ওরা একরকম বলবে। কথার ওয়ার্ড মিনিং কিন্তু একই, সেই সব কথার গোড়া কিন্তু একই, কিন্তু তিনজন তিন রকমভাবে কথাটা বলবে। আমার মনে হয় কি জানো তো, এগুলো জাস্ট সোশ্যাল মিডিয়ায় এসে একটা ধান্দাবাজি করা, সোশ্যাল মিডিয়ায় এসে একটা মাস জাস্ট ভাইরাল হওয়ার চেষ্টা, সোশ্যাল মিডিয়ায় এসে একটা মনে করো একটা মানে মানুষের কাছে ফ্রেম কামানোর চেষ্টা, এছাড়া কিছুই না আর। তবে দেখো কি বলছে কৌশিক দা আমাদের বলছে, চলো শুনে নি
দিলে কিন্তু অন্যরকম খেলা হবে।
কি খেলা হবে, এটা বলে দিতে পারতি এখানে।
হিন্দু মুসলিম নির্বিশেষে যারা বৈধ তাদের কারোর নাম বাদ দেওয়া যাবে না, যারা বৈধ।
হুম হুম যাবে না, না দেবে না তো বাদ।
এবং
হিন্দু মুসলিম নির্বিশেষে কেন্দ্র সরকার বলেছে যে কারো বৈধ নাম বাদ দেবে, বলেনি তো, এ বলছে। এই যে বললাম না, ঘুরিয়ে কথা বলবে এরা। কোথাও কোনো হিন্দু বা কোনো কেন্দ্র সরকার কোনো নেতা নেত্রী বলেছে যে অবৈধদের মুসলিম হলে নাম বাদ দেবো, বৈধদের হিন্দু হলে নাম বাদ দেবো, বলেছে? বলে তুমি বলেছে যে SIR মানে হলো একদম এই তোমার এখানে যে নাগরিকত্ব, এটাকে সুন্দর করে তোমার ভোট দেওয়া অধিকার, আধার কার্ড, ভোটার কার্ড সব কিছু পুরো নাগরিকত্ব সুন্দর করে একদম বাছাই করা। তখন কি বলেছে যে SIR মানে এই হিন্দুদের মুসলিমদের নাম বাদ দেবো? বললাম না, সব কথা একই বলবে, একটু ঘুরিয়ে বলবে, বুঝতে পেরেছো?
ঘটি হিন্দু ঘটি মুসলমান এবং দেশভাগের বলি হওয়া উদ্বাস্তু, এদের এই যে বললাম সেটটা যেটা বললাম, ঘটি হিন্দু ঘটি মুসলমান এবং দেশ ভাগের বলি হওয়া উদ্বাস্তু,
হুম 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 হুম
কারোর একজনের নাম কাটা যাবে না।
যাবে না।
SIR যারা করবো, মানে যেসব বিজেপি বা অনেক উদ্বাস্তু যারা লাফাচ্ছে, SIR এ ক্ষতি সব থেকে বেশি হবে
হুম হুম হবে। দেখছো, SIR নাকি সব থেকে বেশি ক্ষতি হবে। কি ক্ষতি হবে চলো সেটা একটু শুনে নিই যে কী ক্ষতি হবে, বলছে আমাদের একটু শুনি, চলো বলো।
উদ্বাস্তুদের।
হুম
যারা রিসেন্ট, যারা অনেক দেশভাগের অনেক পরে এসেছে ধর্মীয় নির্যাতনের বলি হয়ে বা অর্থনৈতিক কারণে,
হুম হুম ধর্মীয় নির্যাতনের বলি হয়ে অর্থনৈতিক কারণে, এই পয়েন্টটা তোমরা একটু ক্লিক করো। ধর্মীয় নির্যাতনের কারণে কেন এসছে কৌশিক হিন্দুরা ওই দেশ থেকে, বাংলাদেশ থেকে, একটু বলতে পারিস তুই ভাই? বলতে পারিস কেন আসবে? ওই দেশে তো প্রায় 20-25% হিন্দু ছিল, এখন 2% আছে। কেন ভাই? ধর্মীয় নির্যাতনের কারণে এসছে। এটা কিন্তু ও জানে, বলছে, স্বীকার করছে। তারপরে এখানে দেখেছো কত প্রীতি, এগুলো কিছুই না, এগুলো জাস্ট টাকার কাছে বিক্রি হওয়া, এগুলো জাস্ট কিছু টাকার লোভে এইসব কথা বলা। ওরাও কিন্তু জানে যে ধর্মীয় নির্যাতনের কারণে ওই দেশ থেকে এই দেশে অনেক লোক এসছে, অনেক লোক না প্রচুর লোক এসছে। ইভেন আমরাও এসেছি, আমরাও নিজেরা বাঙাল। তবে এই 2002 সালে না, আমরা অনেক আগে এসেছি, সেই অনেক আগে, অনেক আগে এসেছি। মানে 2002 সালে তো আমার জন্মই তো এখানে প্রায়, এই দেশে আমার জন্ম। তো ভাবো আর কি বলবো ভাই।
মতুয়া, নমশূদ্র
হুম
এবং অনেক উদ্বাস্তু যারা গত 20, 25, 30 বছরে এসেছে, তারা সমূহ বিপদের মুখে পড়বে।
হুম হুম বিপদের মুখে পড়বে।
কিছু মোল্লাকে বাদ দেব, এই যে বিজেপি এই খাইয়ে দিয়েছে, এর জন্য চোখ জল জল করছে, তাই না?
হুম হুম
এই নেশায় বুধ হয়ে গিয়ে নাক কেটে পরে যাত্রা ভঙ্গ করতে চাইছো।
তাই
কলাক মুসলমানের নাম বাদ পড়বে জানা নাই, সেটা 2 লাখ 3 লাখ কি হবে জানি না, কিন্তু হিন্দুর নাম 40-50 লাখ বাদ পড়বে।
নোট করো, আজকে লিখে রাখো। কৌশিক বললো হিন্দুর নাম নাকি 40-50 লাখ বাদ যাবে, মুসলিমের নাম কয় লাখ বাদ যাবে ও জানে না, ও বলতে পারছে না, কিন্তু হিন্দুর নাম 40-50 লাখ বাদ যাবে। আচ্ছা কৌশিক ভাই, 40-50 লাখ হিন্দু মানে তুই জানিস, বুঝিস বুঝিস কাকে বলে? 40-50 লাখ যদি হিন্দুদের নাম বাদ যায়, হিন্দুরা কি হাতে চুরি উপরে বসে থাকবে? আর হিন্দুরা যাবেই বা কোথায়? হিন্দুরা যাবে কোথায়? তোদের বাড়িতেও গিয়ে উঠবে? ক লাখ লোক জায়গা দিতে পারবি তোদের বাড়িতে? আমার মনে হয় কি তুই হিন্দুদের কথা কম ভাব, তুই তোর ভাইদের কথা ভাব। যেই 40 কি 2 লাখ 3 লাখ তোর ভাইদের নাম বাদ যাবে, ওই ভাইদের তোদের বাড়িতে গিয়ে নিয়ে রাখিস। তুই তোর ভাইদের কথা ভাব, হিন্দুদের কথা তোর ভাবতে হবে না।
মতুয়াদের শত্রু এই বিজেপি, মতুয়াদের সিএ করে নাগরিকত্ব দেবে বলেছিল।
ঠিক আছে, আর কি শোনো ভাই, ভিডিও অনেক বড় হয়েছে। বলছি মতুয়াদের শত্রু নাকি এই বিজেপি। তো ভাই তোমাদের কি মনে হয় মতুয়াদের শত্রু বিজেপি? চলো অনেক দেরি, অনেক ভিডিওটা অনেক বড় হলো, আমি দুটো কমেন্ট পড়ে দেখাই। এখানে তিনটে কমেন্ট পড়বো, তিনটে কি চারটে পড়বো, ঠিক আছে। চলো, এরা বলছে যে এই ছেলেটা টিএমসির দালাল, ফার্স্ট কমেন্ট। দ্বিতীয় কমেন্ট দেখো, শোনো একটা উপায় বলি, যাদের নাম কাটা যাবে তাদের নিয়ে বাড়িতে আশ্রয় দিস, কেমন? আবার এই রাজ্যটা জয় বাংলা বলেই কারোর বাপের হয়ে যায় না। দু নম্বর কমেন্ট। তিন নম্বরে শোনাই, এনাদের কষ্টের কারণ এনাদের বেশিরভাগ সদস্য এখন ডি ভোটার হয়ে যাবে। এতগুলো কমেন্ট বললাম, দেখো ভাই এতগুলো কমেন্ট বললে একটা কমেন্টও কি এদের পক্ষে বলেছে কেউ, এদের ভালো বলেছে কেউ? রিয়েলি বিশ্বাস করো 100% রিয়েলি বাংলার মানুষ একদম এদের দেখতে পারো না। কি তুমিও দেখতে পারো না? আমি জানি যে তুমি হয়তো এই বাংলার মানুষের মতন এদেরকে দেখতে পারো না। তো তুমি কমেন্ট বক্সে জানাও যে এই কৌশিককে নিয়ে বা এদের গুরু, আমাদের গুরু, সবার গুরু, বাংলার গুরু, বাংলা পক্ষের গুরু গর্গকে নিয়ে তোমাদের কি মতামত বা কি ভাবছো তোমরা, সেটা লিখছো কমেন্টে, অবশ্যই কমেন্টে লিখো। নেক্সট টাইম দেখা যাচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক, অন্য কোনো পর্ব। তবে হ্যাঁ, বাংলার মানুষ হয়ে বাংলার মতন জায়গায় থেকে বাংলার হিন্দুদের হয়ে, বাংলার মতন জায়গা থেকে বাংলার হিন্দুদের, সরি, তবে হ্যাঁ, বাংলার মতন জায়গায় থেকে বাংলায় এইরকম কোনো ভুল হিন্দুদেরকে তো অন্তত ভুল বোঝানো যাবে না, তার জন্য অবশ্যই চেষ্টা করবো যে সেই ভুলগুলোকে তোমাদের সামনে সংশোধন করার। তো বন্ধুরা আজকে আমাদের এখানে শেষ করছি। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, কারো ভুলভাল কথায় কিন্তু কান দিয়ে নিজের ফালতু সময় আর বাড়তি সময় নষ্ট করো না, একদমই করো না। বাই বাই বন্ধুরা।